এই এই পিসটা প্যাঁচ লাগিয়ে গেছে, দুই সিপ একসাথে প্যাঁচ লাগছে। এটাইছে আল্লাহ আল্লাহ ভরসা। হ্যাঁ ধরে নেন, বড় মাছ, কি সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ। আছে তো টেনে নাচতে নাচতে তো আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ ভাই,
দেখুন মাছের সাইজগুলা দেখুন একবার, কত সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে ষোলোই অগাস্ট দু হাজার পঁচিশ সাল, আমরা মাছ ধরতে চলে আসলাম নদীতে। দেখেন নদীতে কিন্তু পানি বেড়েছে, আমরা পানি দিয়ে হেঁটে গিয়ে নৌকায় উঠেছি। আজকে নৌকায় বসে হাত ছিপ দিয়ে মাছ ধরবো। আর আজকে আমাদের একজন শিকারী হচ্ছে আমাদের প্রিয় মতিউর রহমান ভাই, যাকে অনেক দিন ধরে আমরা মিস করছিলাম এবং সবশেষে দেখুন আমরা পেয়ে গেলাম। তো গতকালকে মতিউর রহমান ভাই এখানে মাছ ধরেছিলেন, চারে প্রচুর মাছের উপস্থিতি দেখতে পেয়েছে, সেই সুবাদে আজকে আমরা দুজনে একসাথে আসলাম। দর্শক, আজকে আমরা মাছ ধরবো সেই লোকেশনটি হচ্ছে বাংলাদেশের নরসিংদী জেলার বেলাবো উপজেলার সরকার বাড়ির ঘাট পয়েন্টে, যেটা আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত, নদীর চড়াই। তো বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে বসে আমরা মাছ ধরবো। নদীতে পানি বেড়েছে, চড়াই বসে মাছ ধরবো নৌকায় বসে। এখন এটা হচ্ছে আমাদের একটা খুব সুন্দর একটা সিজন শুরু হতে যাচ্ছে, যেটা মাছ ধরার জন্য সবথেকে ভালো সিজন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তা আমরা তো আপনাকে অনেকদিন পর পেলাম, এতদিন আসেননি কেন মাছ ধরা?
এ তো বাড়িতে যায় ঝামেলা, ব্যবসা ক্ষেত্রে ছিলাম কাকালে।
মানে কিসের কিসের ব্যবসা করতেন? তো এখন কি সব কাজ শেষ?
শেষ,
তাহলে ইনশাল্লাহ এখন থেকে আমরা নিয়মিত আপনার মাছ ধরা দেখতে পাবো।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমাদের মতিউর রহমান ভাই কিন্তু একজন ব্যস্ত মানুষ। আমরা অনেক আগে কিন্তু ওনার অনেক ভিডিও দেখেছি, অনেক সুন্দর সুন্দর মাছ ধরা দেখেছি, কিন্তু বিগত তিন চার মাস ধরে আসলে আমরা ওনার দেখা পাচ্ছিলাম না। উনি কাঁঠালের ব্যবসা নিয়ে ব্যস্ত ছিল, যেহেতু কাঁঠালের সিজন গেছে। তো ইনশাল্লাহ উনি আবারও আমাদের মাঝে ফিরে এসেছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আজকে সিজন জুড়ে আমরা ওনার মাছ ধরা দেখব। তাহলে চলুন দেখি আজকে মতিউর রহমান ভাই আমাদের চারের ব্যবস্থাটা কিভাবে করে, কিভাবে চার করে, সবকিছু একটু দেখে নিই।
সবাই ঠিক আছে, আচ্ছা আলহামদুলিল্লাহ।
এই যে এগুলো হচ্ছে পিঁপড়ার ডিম, যেটা পাউরুটির সাথে টোপ হিসাবে ব্যবহার করা হবে। আছে মিষ্টি চার আর আছে হচ্ছে ব্রয়লার মুরগি ফিট, এই দুইটাকে একসাথে করেই চার করা হবে। একবারে বাইরে নিজের হাতের তৈরি চার, খুবই ভালো একটা চার, এটা মিষ্টি চার। দেখুন অনেকদিন পরে আজকে আমরা মতিউর রহমান ভাইকে পেয়েছি, দেখি আজকে আমরা মাছ ধরবো, আমাদের ভাগ্যে কি আছে। চার করার পদ্ধতিটা খুবই সহজ। ফিট এবং মিষ্টি চাটাকে একটু মিশিয়ে নেওয়া হচ্ছে।
দাদা, এই চারে মাছ আসবে তো?
আলহামদুলিল্লাহ। এটা এই সার ব্যবহার করতেছি সবসময়।
আপনি কি সবসময় এই চারই ব্যবহার করেন না? মতিউর রহমান ভাই আসলে উনি কোনো স্পেশাল চার ব্যবহার করেন, এই সাধারণ চার দিয়ে কিন্তু ওনার প্রচুর মাছ উনি ধরেন। আমরা কিন্তু আগে দেখেছি। যারা নতুন দর্শক আছেন আমাদের পুরনো ভিডিওগুলো দেখবেন। দুর্দান্ত একজন শিকারী। বিসমিল্লাহ, আজকে আমরা চারটা ফেলতেছি। দেখুন ঠিক এই জায়গাটাতে কিন্তু বসে ফেলা হবে। এখন নদীতে পানি ঘোলা, ঘাস আছে প্রচুর, ঘাসের ভিতরে এখন মাছ থাকে। দেখুন টোপটাকে তৈরি করে নিচ্ছে মতিউর রহমান ভাই, যেটা পাউরুটির সাথে পিঁপড়ার ডিম মিক্স করে খুব সাধারণ একটা টোপ, বেসিক একটা টোপ। দেখুন কত সুন্দর করে যত্ন করে টোপটা তৈরি করে। দাদা, আপনি কি সবসময় এই টোপ দিয়ে মাছ ধরেন নাকি আরো কোনো টোপ ব্যবহার করেন?
না, এটাই পিঁপড়ার ডিম পাউরুটি।
এটাই না?
জি। পর বর্ষা সিজনে গেলে গা, তারপরে বোতল দিয়া আপনার কেঁচু দিয়া সবচেয়ে ভালো হয়।
জি, আপনার বোতল দিয়ে তো আমরা প্রচুর মাছ ধরতে দেখেছি।
হ্যাঁ, বোতল দিয়া কেঁচু দিয়া সবচেয়ে ভালো হয়, সব জাতের মাছই খায়, কেঁচুরা সব মাছই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু মতিউর রহমান ভাইয়ের প্রচুর মাছ ধরা দেখছি, যেটা বোতলের পদ্ধতি দিয়ে, এবং সেটাতে কিন্তু কেঁচু টোপ ব্যবহার করা হয়। সেটা হচ্ছে বর্ষা মৌসুমের পরে। এখন যে মৌসুমটা, এখন শুধুমাত্র পিঁপড়া ডিম আর পাউরুটি ব্যবহার করবে। দাদা, টুপ তৈরি শেষ?
জি।
দেখেন তো টুপটা, দেখুন কত সুন্দর একটা টুপ হয়েছে।
এই।
আমাদের দাদা দেখতে যেমন সুন্দর, দাদা টুপটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করেন। দর্শক, আমরা কিন্তু সবে মাত্র চার ফেলেছি এবং আমাদের টুপটা তৈরি করেছি। এখন আমরা কিন্তু কিছুক্ষণ একটু সময় অপেক্ষা করতে হবে চারে মাছ আসতে। আপনারা জানেন দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, অনেক সময় এক ঘন্টা লেগে যায়। তো এই হচ্ছে আজকে আমাদের দাদার সেট আপ। এটা হচ্ছে হাত ছিপ। আজকে হাত ছিপ দিয়ে মাছ ধরবে। তো হাত ছিপ দিয়ে মাছ ধরাটা কিন্তু সব থেকে মজার জিনিস, সব থেকে মজার ব্যাপার, আপনারা নিজেরাও জানেন। আজকে প্রচুর রোদ, অনেকদিন পরে আমরা ভালো একটা আবহাওয়া পেয়েছি। আশা করি আজকে ভালো একটা রেজাল্ট হবে ইনশাল্লাহ। দর্শক দেখুন, এটাই হচ্ছে আমাদের মতিউর রহমান ভাইয়ের বড়শি সেট আপ। বড়শিগুলোর সাইজ একটু ছোটো কিন্তু অনেক মোটা এবং শক্ত। যেহেতু এখন গোলা পানি, হাত ছিপ দিয়ে মাছ ধরবো, বড় মানুষ বড় মাছ হিট হলে কিন্তু এই নর্মাল বড়শি দিয়ে রাখা যাবে না, যেহেতু হাত ছিপ। এই জন্য সবসময় একটু স্ট্রং বড়শি ব্যবহার করবেন, বিশেষ করে নদীতে এবং গোলা পানিতে।
তো এখন টুপ দেওয়ার প্রস্তুতি চলছে। আজকে প্রথম টুপ ফেলবে। আগে পানিটা মেপে নিচ্ছে যে এখানে পানিটা কিরকম আছে, সেই হিসেবে আর কি সুতাটা দেওয়া হবে। কারেক্ট আছে না? যাক, আমাদের পানি মাপা শেষ, এবার টুপ দেওয়ার পালা। পাউরুটি এবং পিঁপড়ের ডিম যে মিক্স করা, সেই টুপ দিয়ে আজকে আমাদের প্রথম টুপ দেওয়া হচ্ছে। তো চারে মাছের উপস্থিতি দেখতে পেয়েছি, আশা করি আজকে ভালো একটা রেজাল্ট হবে, যেহেতু আবহাওয়াটা ভালো, চারেও মাছ আছে ইনশাল্লাহ। দাদা একটু দেখেন টুপটা সুন্দর করে দেখেন। এই যে দেখুন, এটা হচ্ছে কত সুন্দর করে টুপ গাঁথা হয়েছে দেখুন। ঠিক আছে দাদা, বিসমিল্লাহ, আজকে প্রথম টুপ ফেলেন, আল্লাহ ভরসা। দেখি আজকে রিজিকে কি আছে। দর্শক, চারে মাছ আছে, মাছ চার ভাঙতেছে, ওয়াশ করতেছে আশেপাশে, খুব সুন্দর একটা লক্ষণ। মাছ ধরতে বসলে যেটা দেখে আমরা বুঝতে পারি যে একটা ভালো রেজাল্ট হবে, সেরকম একটা লক্ষণ কিন্তু আমরা পাচ্ছি। আচ্ছা দাদা, ওরে ওরে মাশাআল্লাহ, দেখুন প্রথম টুপে মাছ, কি সুন্দর গুলশা, শখের মাছ দেখুন। ওরে বাবা কি কালার দর্শক দেখুন, আজকে শুরুটা বেশ ভালো একটা গুলশা মাছ দিয়ে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর মাছ দাদা।
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর মাছ।
দর্শক সবাই আজকে সাথে থাকুন, ইনশাল্লাহ ভালো একটা মাছ ধরা হবে আমরা প্রত্যাশা করতেছি। একদম প্রথম টুপে আমরা মাছ পেয়ে গেলাম, এটা কিন্তু খুবই ভালো লক্ষণ। আল্লাহ ভরসা, বিসমিল্লাহ করলাম আমরা। ভালোই লাগে প্রথম টুপে যখন আমরা একটা মাছ পাই, সেটা কিন্তু অনেক ভালো লাগে। যারা শিকারী আছেন আপনারা বুঝবেন এই অনুভূতিটা। এই যে আছে দাদা, ওরে মাশাল্লাহ, আরে কি সুন্দর, দেখুন দেখুন <laughs> লাইভ হিট একদম, দেখুন কি সুন্দর সুন্দর গুলশা, ভাবা যায় টুপে টুপে গুলশা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাদা আজকে তো দারুণ লাগতেছে মাছ ধরা।
আলহামদুলিল্লাহ ভাই।
দেখুন মাছের সাইজগুলা দেখুন একবার, কত সুন্দর সুন্দর, এখন বর্ষাকালের মৌসুমি গুলশা এগুলা অসাধারণ। আমি একটু হেল্প করতেছি দাদাকে, মাছগুলো আমি সংগ্রহ করতেছি। মুছগুলা দেখেন মাছের কত বড় বড় মুছ, এই যে দেখুন মাছের কালারগুলা দেখুন, সেই মাছ। মতিউর রহমান ভাইকে মাছ ধরাই পেলে যে আমরা একটা আনন্দ পাই, সেটা আসলে অনেকদিন পরে আমরা পাচ্ছি। দেখুন কত সুন্দর মাছ। এই মাছ মাছ দাদা আছে, ও লাইভ হিট, লাইভ হিট, দেখি কি মাছ, ও দারুণ গুলশা। দেখুন কত সুন্দর সুন্দর গুলশা, একদম লাইভ হিট দেখাচ্ছে আপনাদেরকে। গুলশাগুলো ধরতেছি, মাছের কালারগুলো যেমন সুন্দর, মাছের সাইজগুলো কিন্তু দেখতে বেশ ভালো। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা পরপর গুলশা ধরতেছি।
আচ্ছা দাদা, কি দা? ওরে আবারও গুলশা। আজকে ভালোই লাগতেছে গুলশা ধরতে। কি সুন্দর সুন্দর গুলশা দেখুন। এই মাছগুলো আসলে মানে কত যে আনন্দ লাগে এই এই গুলশাগুলো ধরলে নদী থেকে। দাদা একটা হাসি দেন আজকে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়েরা?
দাদা কিন্তু অনেক খুশি। ইনশাল্লাহ এই সিজন জুড়ে, পুরো সিজন জুড়ে কিন্তু আমরা দাদার সাথে আছি। নিত্য নতুন জায়গায় যাব, নতুন নতুন মাছ ধরবো। দাদার টুপ গাঁথাটা আমার কাছে খুবই সুন্দর লাগে। দেখুন একটু দাদা একটু দেখাইন টুপটা, হাতের তালু, এই যে দেখেন কত সুন্দর করে এই যে টুপটা এমন একটা শেপ দিয়েছে, এটা কিন্তু যে কোনো মাছ কিন্তু টুপটাকে খেতে পারবে। ঠিক আছে, আবারও টুপ দেওয়া হোক। দর্শক, আমিও সাথে একটা ছিপ নিয়ে এসেছিলাম, পরে আমি অবসর সময় একটা টুপ ফেললাম, দেখি আমার ভাগ্যে কি আছে আজকে, কি মাছ ধরে। তো ঠুকরাচ্ছিল, খুব সুন্দর করে ঠুকরাচ্ছে, দেখেন দেখেন কত সুন্দর করে ঠুকরাচ্ছে। এই ধরনের ঠুকর কিন্তু দেখতে খুবই ভালো লাগে। ওই সময় মাছ হচ্ছিল না, তখন আমি এই গ্যাপের মধ্যে ফাঁক দিয়ে একটা ছিপ ফেলেছিলাম, মতিউর রহমান ভাই বলেছিলেন। মাশাআল্লাহ, দেখুন একটা ট্যাংরা ধরেছি। দাদা নো টেনশন, সাবধানে দাদা। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রথম একটা বড় মাছের হিট পেলাম। হ্যাঁ হ্যাঁ, ডাঙ্গল লইতেছি, টেনশন করেন না, আল্লাহ ভরসা। এই তো আয় পড়ছে, এই তো আল্লাহ ভরসা। দর্শক, আজকে আমার প্রথম বড় মাছটা পেলাম। দেখুন, এই হচ্ছে আজকে আমাদের প্রথম বড় মাছ, এটা গুইন্যা মাছ। এই যে দেখুন কি সুন্দর কালার দেখছেন দাদা মাছের। দাদা এবার একটু তাকান তো।
জি আলহামদুলিল্লাহ ভাই।
দর্শক, অনেকক্ষণ অপেক্ষার পরে কিন্তু আমরা এই প্রথম একটা মাছ পেলাম। এমনি আগে আমরা ধরেছি সেগুলো গুলশা মাছ ধরেছি, কিন্তু এটা হচ্ছে বড় মাছ প্রথম, যেটা গন্যা মাছ। আলহামদুলিল্লাহ প্রথম মাছটা আজকে পেলাম গন্যা, বসি লাগবে। তো যেটা বলেছিলাম যে মাছ বিকেলের দিকে খাই, এখন কিন্তু প্রায় তিনটা বাজে। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। আমরা সেই সকাল দশটায় বসেছিলাম। আলহামদুলিল্লাহ আজকে প্রথম মাছটা পেলাম। ইনশাল্লাহ আছি আমরা শেষ বিকাল পর্যন্ত, দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে। দর্শক, এখনো যারা লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের মাছ ধরা আজকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনারা কমেন্ট লাইক করলে কিন্তু আমাদের ভিডিও তৈরি করার উৎসাহটা আরও বেড়ে যায়। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পুরনো দর্শক রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই তো এই তো আছে কি এটা দাদা? ও সরপুটি, সরপুটি, সরপুটি। দাদা দেখান তো, এই যে একদম লাইভ হিট দেখলেন, কত সুন্দর একটা সরপুটি। টুপটা কিন্তু খাইছে সেই, খুব সুন্দরভাবে কিন্তু টুপ খাইছে।
সবে মাত্র শুরু, দাদার খেলা কিন্তু শুরু। একটা গন্যা ধরলাম, সরপুটি ধরলাম, গুলশা মাছ ধরলাম, সব জাতের মাছই আর কি হয়। এখন নদীতে সব ধরনের মাছই আছে। আছে ওই আস্তে আস্তে, এতটাই নেন, আস্তে আস্তে, তাড়াহুড়া করেন না, তাড়াহুড়া করেন না। দর্শক দেখলেন লাইভ হিট, আর একটা মাছ কিন্তু হিট করলো মতিউর রহমান ভাই। আমার ছাতাটা থুয়ে লই। এ তো
লাগতো না, লাগতো না, লাগতো না।
দেখুন মাছের সাইজটা দেখুন, কি সুন্দর মাছ, আলহামদুলিল্লাহ, একদম কচা কচা সাইজ। আজকে ভালোই লাগতেছে মাছ ধরা। এটি মনে হলে দৌড় মারতো না।
তিন নাম্বার
আলহামদুলিল্লাহ, এটা তৃতীয় হিট।
তৃতীয় হিট পাইলাম।
দাদা আজকে কেমন লাগতেছে মাছ ধরা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো লাগতেছে।
অনেকদিন পরে কিন্তু আমরা ভালো একটা মাছ ধরা দেখতে পাচ্ছি। যাক আলহামদুলিল্লাহ, টান পাচ্ছি, ভালোই টান পাচ্ছি।
পর্দাটা হাত দেওয়ার কারণ
হিট হইছে, আল্লাহ আল্লাহ ভরসা। হ্যাঁ ধরে নেন বড় মাছ। আচ্ছা দুনো সিপ একবার আনেন, এই সিপ পিসটা টানেন, পেঁচ লাগিয়ে গেছে, দুই সিপ একসাথে পেঁচ লাগছে। আল্লাহ ভরসা, এই যে নিট করে লেছে, আর টেনশন নাই। দুইটা পেঁচ লাগিয়ে গেছে না, আল্লাহ ভরসা। পরপর হিট পাচ্ছি। এই সিপটা একটু পিছনে দেন। হুম, আচ্ছা মাছটা আগে থুয়ে লন। হ্যাঁ, মাছের সাইজ কি দর্শক, একদম মাথা নষ্ট করা সাইজ দেখুন, মানে একদম পাগল হয়ে যাওয়ার মতো মাছ দেখে, একদম কচা কচা সাইজ।
আলহামদুলিল্লাহ।
সাইজগুলো যেমন দেখতে ভালো, কালারগুলো কিন্তু জটিল, একদম পানির মতোই কালার। আজকে প্রচুর রোদ, কিন্তু দাদার খুব কষ্ট হচ্ছে, ছাতা ছাড়া এখানে টিকাই যাচ্ছে না, একটা মিনিট টিকা যাচ্ছে না রোদের কারণে। আজকে উঠে গেছে না, ধরে নেন।
কালার ফুটে গেছে রে। ও
দর্শক সকালে যেটা বলেছিলাম যখন বসেছিলাম যে আজকে রোদ আছে, মাছ টুক করার একটা সম্ভাবনা আছে, ঠিক তাই হলো। মৌসুমটা শুরু হয়েছে এখন, কিন্তু সবসময় এরকম হবে। এই বাসায় দিয়েছে তো সঙ্গে আটটা মাছ বাজ জ্বালিছে, মাছ বাজ জ্বালিছে, আস্তে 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 বাইর করেন। এটাও সাইজ ভালো। ও কাইলা পাতা, কাইলা পাতা। হুম হুম এই তো ধরে লেছি করস।
ওরে আস্তে আস্তে, মাছের সাইজ কি দারুণ সাইজ, কত কত সাইজ।
হ্যালো
এটা কি মাছ দাদা?
ভাই, এটা করস।
করস না?
জি,
মানে রুই মাছের করস।
করস, রুই মাছ করস।
যাক, ভালো মাছ হচ্ছে অনেকদিন পরে। দর্শক, বিকেল হয়ে গেছে, আমরা এখন চলে যাব। দেখি আজকে আমরা কতগুলো মাছ পেলাম। দেখি দাদা, মাশাআল্লাহ মাছের সাইজগুলো দেখুন। আজকে আমরা অনেকদিন পরে কিন্তু মাছের দেখা পেলাম, মোটামুটি ভালোই, খারাপ না, আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর মাছ, নদীর মাছ, তরতাজা মাছ।